সমস্ত প্রশংসা ও তারিফ সেই মহান রব্বুল আলামিনের জন্য, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুমার দিনে অসংখ্য মানুষের মধ্য থেকে ছাঁটাই করে বাছাই করে অত্যন্ত মেহেরবানি করে আজান শোনানোর পর মসজিদে আসার তৌফিক দিলেন। সে মহান মুনিবের দরবারে সন্তুষ্টি চিত্তে দিল থেকে শুকরিয়া জ্ঞাপন করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার মুক্তির দূত, উম্মত কন্ডারে খাতামুন নাবিয়্যিন, রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে আমাদের একেবারে পরিচিত একটা সূরা, 30 পারার মধ্যে একেবারে পরিচিত সূরাতুল লাহাব পাঠ করিয়েছি। আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে সেখান থেকে কিছু কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আবু লাহাব, আবু লাহাব আর কেহই ছিলেন না, তিনি আমাদের নবী, বিশ্ব নবী, সকল নবীর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন রক্তীয় চাচা ছিলেন। তো রাসূলের চাচার নামেরও আল্লাহ তাআলা সূরা দিলেন। কিসের জন্য দিলেন জানার দরকার আছে না নাই? আছে না নাই? অবশ্যই জানার দরকার আছে। ইসলামের চরম পরম শত্রু ছিলেন এই আবু লাহাব। জুমার আলোচনা একেবারেই সংকীর্ণ সংক্ষেপ আলোচনা। আল্লাহর নবী 40 বছর বয়সে নবুয়তপ্রাপ্ত হয়েছিলেন। নবুয়তপ্রাপ্ত হওয়ার পর কোরআনের আয়াত নাজিল হওয়ার পর 2.5 থেকে 3 বছর গোপনে দাওয়াত দিয়েছিলেন। কয় বছর? 2.5 থেকে 3 বছর গোপনে দাওয়াত দিয়েছিলেন। তারপর আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, হে নবী, এতদিন তো গোপনে দাওয়াত দিয়েছেন, আর গোপনে দাওয়াত দেওয়ার দরকার নেই। এখন তোমার নিকট আত্মীয় স্বজনদের কাছে, তোমার শরীকদের কাছে, তোমার গোত্রে, তোমার এলাকায়, তোমার গ্রামে তুমি এখন ওপেনলিভাবে কি করো, দাওয়াত দিয়ে দাও।
আল্লাহর নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াত নাজিল হওয়ার পরে সাফা পাহাড়ের উপরে উঠলেন। ওঠার পরে তার গোত্রদেরকে ডাক দিলেন। তার গোত্রদেরকে ডাক দিয়ে বললেন, তার গোত্ররা আসলেন, সমবেত হলেন, একত্রিত হলেন। তার গোত্রদেরকে বললেন, হে এলাকাবাসী, হে প্রিয় গ্রামবাসী, আমি যদি একটা কথা বলি তোমরা বিশ্বাস করবেননি? এলাকাবাসীরা বলল, কুরাইশ বংশের লোকেরা বলল, হ্যাঁ অবশ্যই বিশ্বাস করব, কারণ আমরা এ যাবৎ পর্যন্ত দেখেছি শুনেছি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কোনোদিন মিথ্যা কথা বলে নাই। একদিনও আমরা শুনলাম না আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ মিথ্যা কথা বলেছে। হ্যাঁ অবশ্যই তোমার কথা আমরা বিশ্বাস করব। আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যদি বলি এই পাহাড়ের পদদেশে, এই পাহাড়ের অপর পারে তোমাদের জন্য শত্রু আক্রমণ করার জন্য রক্ষিত রয়েছে, অবস্থান করতেছে, তোমরা কি বিশ্বাস করবে? তখন সমবেত একত্রিত সকল লোকেরা বলল, হ্যাঁ অবশ্যই আমরা বিশ্বাস করব। তখন আল্লাহর নবী বললেন, তোমরা কুফরির দিকে, শিরকের দিকে যাচ্ছ, তোমাদের কি কিয়ামতের ওই আযাবের জন্য একটু ভয় হয় না? কিয়ামতের ওই আযাবের কথা একটুও কি তোমাদের স্মরণে আসে না? তখন তাদের মধ্য থেকে কেউ কথা বলল না। একজন চপটে উঠে কথা বললেন, শুধু কথাই বললেন না, সাইটে পাথর ছিল, পাথর নিক্ষেপ করার জন্য প্রস্তুতি নিলেন। শুধু তাই নয়, কিতাবের লেখক লেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর নিক্ষেপ করিয়েছিলেন, কেউই বিরোধিতা করল না। সেখান থেকে সমবেত লোকদের মধ্য থেকে একজন বলে উঠল, ইয়া মুহাম্মদ তাব্বাত লাকা, ইয়া মুহাম্মদ তাব্বাত লাকা, হে মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, ধ্বংস হয়ে যাও। কে বলছিল? তার আপন রক্তীয় চাচা আবু লাহাবি বলছিল। এই কথাটা আল্লাহর কাছে এতই অপছন্দনীয় হয়েছিলেন, এতই আল্লাহর কাছে অপছন্দনীয় হয়েছিলেন। এই যখনই বলেছে ইয়া মুহাম্মদ তাব্বাত লাকা, ইয়া মুহাম্মদ তাব্বাত লাকা, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, তখন আল্লাহর নবীর উপর সূরা লাহাব নাজিল হয়েছে।
এই লাহাব কিন্তু এর আসল নাম কিন্তু লাহাব নয়, এর নাম ছিল আব্দুল ওয়াজ্জা। নাম কি ছিল? আব্দুল ওয়াজ্জা। মানুষের দুই প্রকার নাম থাকে, একটা তুলে থোয়া নাম, একটা গোপন নাম, আর একটা চালিত নাম, যে নাম ধরে সবাই ডাকাডাকি করে, সব যে নাম ধরে ওনাকেই পরিচিত থাকে, থাকে কি থাকে না? গ্রামগঞ্জে এক নাম, আরেক নাম, খাতা কলমে আরেক নাম, এরকম লোক থাকে কি থাকে না? তো আবু লাহাবের নাম ছিল আব্দুল ওয়াজ্জাম। আবু লাহাব, আবু লাহাব, আবু মানে পিতা, লাহাব মানে আগুনের শিখা। লাহাব মানে কি? লাহাব মানে আগুনের শিখা। আর আবু মানে কি? পিতা। অর্থাৎ তার নামের অর্থ হয় আগুনের শিখার পিতা, আগুনের শিখার পিতা। কারণ তার চেহারা ছিল একটি উজ্জ্বল, আগুনের মতন উজ্জ্বল ছিল, বিধায় তার নাম আবু লাহাব। যারাই ইসলামের বিরোধিতা করবে, যারাই কোরআনের বিরোধিতা করবে, তাদেরই আল্লাহ রব্বুল আলামিন কি শাস্তি দিচ্ছেন, কি শাস্তি দিয়েছিলেন, এটা জানানোর জন্য আল্লাহ তাআলা তার আপন চাচার নামেও সূরা দিয়ে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্ব, ধ্বংস আবু লাহাবের দুই হস্ত, দুই হাত। শুধু তাই নয়, সে নিজেও ধ্বংস। কিসের জন্য ধ্বংস হলো? কার বিরোধিতা করছিলেন? কার বিরোধিতা করছিলেন? আল্লাহ রব্বুল আলামিন বললেন, শুধু আবু লাহাব নয়, কিয়ামত হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত যে বা যাহারা আমার নবীর বিরোধিতা করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন আবু লাহাবের মতন তাকে ধ্বংস করে দিব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের যে সম্পদগুলো ছিল, তিনি যা ইনকাম করিয়েছিলেন, কামাই করিয়েছিলেন, তার সম্পদ কোনো কাজে আসছে? আসছে? আল্লাহ তাআলা করছে, আবু লাহাব যে সম্পদ অর্জন করিয়েছিল, যে কামাই করিয়েছিল, তার বিন্দুমাত্র কোনো উপকারে আসেন নাই। আসছিলেন? আসেন নাই। কারণ জাহান্নামের আগুন থেকে ধন সম্পদ, টাকা পয়সা কি বাঁচাতে পারে নাকি? বাঁচাতে পারে? বাঁচাইতে পারে না। আবু লাহাব কুরাইশ বংশের নেতৃবর্গ ছিল, নেতা ছিল কুরাইশ বংশের, অর্থাৎ রাসূলের বংশে কি ছিল? নেতা ছিল, ওরা নেতৃত্ব দিয়েছিল। যখন এই রসুলের সাথে বিরোধিতা করলো, বিরোধিতা শুরু করলো, তখন আল্লাহ রব্বুল আলামিন তার নামে সূরা দিলেন, আবু লাহাব তুমিও ধ্বংস, তোমার দুই হাত ধ্বংস। এখন বলেন তো দুই হাতের কথা বললেন কেন? আল্লাহর নবীকে তো এক হাত দ্বারা পাথর নিক্ষেপ করছিলেন, কিন্তু দুই হাত দ্বারা বলছিলেন কেন? বললেন কেন আল্লাহ? আবু লাহাবের দুই হাত পরিপূর্ণ তাফসীর করার সুযোগ নেই, সময় সংকীর্ণ, সংক্ষেপ। আবু লাহাব যে সম্পদগুলো অর্জন করিয়েছিল, ইনকাম করিয়েছিল, তাও কোনো কাজে আসে নাই। সাইয়াসুল্লাহ নারন যাতা লাহাবিন ওয়া ইমরাতু, তার সাথে তার স্ত্রীও জাহান্নামে যাবেন কি যাবেন না? যাবেন কি যাবেন না? কারণ স্বামীও যেই রকম, স্ত্রীও সেই রকম। আবু লাহাবের স্ত্রী নাম ছিল আরওয়া। নাম কি ছিল? আরওয়া। আরওয়ার থেকে উম্মু জামিল, আরওয়ার থেকে উম্মু জামিল, আবু লাহাবের স্ত্রী, অর্থাৎ রাসূলের চাচি। তাহলে শুধু আবু লাহাব একাই যাবে না, তার সাথে তার স্ত্রীও থাকবে কি থাকবে না? কারণ আবু লাহাবের স্ত্রী এমন একটি নিকৃষ্ট স্ত্রী, এমন একটি নিকৃষ্ট মহিলা ছিলেন। শুধু আবু লাহাব যে রাসূলের বিরোধিতা করেছেন তা না, তার ওয়াইফ পর্যন্ত রাসূলের বিরোধিতা করেছিলেন। শুধু তাই নয়, আল্লাহর নবী যখন নামাজ পড়তেছিলেন তখন আবু লাহাবের স্ত্রী বকরির নাড়ি ভুঁড়ি ময়লা আবর্জনাগুলো আল্লাহর নবীর বাড়িতে ফেলাইয়া দিতেন। কত নিকৃষ্ট মেয়ে। ওয়ামরাতু হাম্মালাতাল হাতাব, এই শব্দটি ব্যবহার করিয়েছেন মুফাসসিরিনে কিরাম। হাম্মালাতাল হাতাব এই শব্দের ব্যাখ্যা দুইটি দিয়েছেন। এই আবু লাহাবের স্ত্রী উম্মু জামিল কেন জাহান্নামে যাবে? জাহান্নামে যাওয়ার প্রথম নাম্বার কারণ হচ্ছে তিনি রাসূলের জন্য, রাসূলকে মারার জন্য কাঠ কুড়ে বেড়াতো, কাটা কুড়ে বেড়াতো, বনজঙ্গলে যেত, কোথায় গেলে কাঠ পাওয়া যায়, কোথায় গেলে ন্যাকড়ি পাওয়া যায়, কোথায় গেলে কাটা পাওয়া যায়, কিসের জন্য? বিশ্বনবী যেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের জন্য যখন ধাবিত হবে, নামাজের জন্য যখন মসজিদে নববীতে যাবে, রাস্তার মধ্যে কাটা দিয়ে দিত। ইসলামের যেখানে দাওয়াত দিতে যেত, ইসলামের কথা যেখানে বলতে যেত, সেখানেই আবু লাহাব তার স্ত্রী যেত, যে বিভিন্ন হয়ে আল্লাহ করতে বলতো এটা মিথ্যাবাদী, মিথ্যা কথা বলে, ইনি একটা পাগল, এনার কথা কেউ কান দিও না, এনার কথাই কেউ কি করো না, শোনো না, ইনি মিথ্যাবাদী, ডাহা মিথ্যা কথা বলে, এরকম ধরনের আজে বাজে কথা বলতে রাসূলের শানে। আবু লাহাবের স্ত্রী শুধু তাই নয়, কাঠ কুড়ে যে বেড়াতো তা নয়, অন্য রেওয়ায়াতে এসেছে আরেকটা হচ্ছে মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করিয়েছেন হাম্মালাতাল হাতাব, এর ব্যাখ্যা হচ্ছে শুধু কাঠ করে বেড়াতো তা না, সারাদিন দিন থেকে রাত পর্যন্ত, আবার রাত থেকে দিন পর্যন্ত রাসূলের বিরোধিতা করত, বিভিন্ন ধরনের সমালোচনা করত, বিভিন্ন ধরনের কোটনামো করত, কোটনামো বোঝেন, সমালোচনা করত, পরনিন্দা করত, কারো বিরুদ্ধে বলতো না। আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতাই করত।
ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আবু লাহাবের স্ত্রীর উম্মে জামিলের গলায় একটা মহামূল্যবান হার ছিল। কুরাইশ বংশে ঘুরতো আর অহংকার করে বলতো, আমি আমার এই হারটি বিক্রি করে হলেও মুহাম্মদকে শেষ করে দিব। কি বলতো? আমার গলায় স্বর্ণের হার রয়েছে, মহামূল্যবান হার। ও কুরাইশ বংশের লোকেরা শোনো শোনো, ও আমাদের গোত্রের লোকেরা শোনো শোনো, আমার এই দামি হারটি বিক্রি করে হলেও আমি মুহাম্মদকে বাধা সৃষ্টি করব, দাওয়াত দিতে দিব না, ইসলামের পথে মুসলমানদের কাছে মুসলমান হতে দিব না, আমি তার দাওয়াতে বাধা দিবই। এই হার বিক্রি করে যতগুলো টাকা পাবো সমস্ত টাকাগুলো মুহাম্মদের বিরোধিতার জন্য আমি খরচা করব। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তার গলায় যে হারটি ছিল, এই হারটিকে আল্লাহ তাআলা হার রাখবে না, এমন শাস্তি দিবে পাকা শক্ত রশি হয়ে যাবে। তাহলে স্বামী যে এরকম, বউতে সেই রকম, এরকম লোক আছে না নাই? আছে না নাই? তাহলে আল্লাহর বিরোধিতা করার কারণে, নবীর বিরোধিতা করার কারণে তার আপন রক্তীয় চাচার নামেও আল্লাহ সূরা দিলেন। এ আবু লাহাবই কিন্তু বলছিল আমাদের নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ নির্বংশ। কি নির্বংশ? তার কোনো বংশ বিস্তার হবে না। আল্লাহ বলে, ও আবু লাহাব, তুই শুনে রাখ, শুনে রাখ, শুনে রাখ, আমার নবী নির্বংশ হবে না, বরং তুই আবু লাহাব নির্বংশ হয়ে যাবি। আমার নবীর নাম এখন পর্যন্ত নয়, কিয়ামত হওয়ার আগ পর্যন্ত সবাই নিবে। শুধু তাই নয়, আমার নবীর নাম যখন শুনবে, বরঞ্চ তার উম্মতরা তার জন্য দোয়া করবে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বে। আর ও আবু লাহাব, তোর নাম কিয়ামত পর্যন্ত যত আমার বান্দা আর যত রাসূলের উম্মত আসবে, তোর নাম মানুষ নিকৃষ্ট সহকারে জানবে। তোর নাম হিন্দু, বেঈমান, বেদইন, কাফের, নাস্তিকরাও তোর নাম রাখতে চাইবে না। তোকে এমন ঘৃণা করা করবে, এই নামও পর্যন্ত তাদের সন্তানের জন্য রাখতে চাইবে না। লাহাব নাম কেউ রাখে? আবু জেহেল নাম কেউ রাখে? নমরুদ কেউ রাখে? এই নামগুলো কিন্তু কোনো হিন্দুর ঘরেও নাই। দেখবেন হিন্দুর ঘরে আছে, অমুসলিমদের ঘরেও নাই, কারণ তারা ঘৃণিত পাত্র। কিসের জন্য ঘৃণিত হয়েছে? ইসলামের বিরোধিতা করার কারণে, শরীয়তের বিরোধিতা করার কারণে, আল্লাহর নবীর বিরোধিতার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে লাঞ্ছিত করিয়েছেন। এখান থেকে শিক্ষা নেন, যারা ইসলামের বিরোধিতা করবে, যারা আলেম ওলামার বিরোধিতা করবে, তাদেরকেও এইরকম লাঞ্ছিত করতে পারেন কি পারেন না? অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেই লাঞ্ছিত করবেন।
আবু লাহাব গর্ব করে বলতো, আমি অবশ্যই মুহাম্মদের বিরুদ্ধে করবো, আমার কি নাই, আমি তো এই এলাকার লিডার, আমি তো এই এলাকার নেতা, আমি তো এই এলাকার এই কুরাইশ বংশের নেতা, আমি যা বলবো সেটাই তো হয়ে যাবে, আমার সম্পদের অভাব নাই, আমার সন্তানদের অভাব নাই, আমার তো সন্তান রয়েছে, সম্পদ রয়েছে, আমি যখন বিপদে পড়ব এই ধন সম্পদগুলো, এই সন্তানগুলো আমাকে রক্ষা করবে। আল্লাহ বললেন ইম্পসিবল, আল্লাহ বললেন ইম্পসিবল, না না না, ধন সম্পদ আর সন্তান সন্ততি তোকে বিন্দু মাত্র রক্ষা করতে পারবে না। তাহলে আমাদেরকে একত্ববাদ ঘোষণা করে আল্লাহর দাসত্ব গোলামি করার দরকার আছে না নাই? আছে না নাই? এবং যারা ইসলামের বিপক্ষে কথা বলবে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই এবং থাকতে পারে না।